মালিক রে, সব প্রশংসা তোমার। সুবহানাল্লাহ বলেন। কারণ পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই, পৃথিবীর কোনো বৈজ্ঞানিকের ক্ষমতা নাই, পৃথিবীর কোনো দার্শনিকের ক্ষমতা নাই। তুমি যদি বাহির না করতে তাইলে এটার জন্য আমার মারা যাইতে হতো। পেশাব পায়খানা জমা থাকলে পেট ফুলে না ফুলে না? কোনো কোনো সময় অনেকের পেট বাস্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ময়লাটা তুমি বাহির করে দিলা, আমাকে সুস্থ করে দিলা, এই জন্য সব প্রশংসা তোমার। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, এ বান্দা, এই যে আমি তোর ক্যালসিয়াম সরবরাহ করি, তোর খাবার থেকে কিছু পাঠাই ব্লাডে, তোর খাবার থেকে মেশিনের মাধ্যমে কিছু পাঠাই তোর গোষ্ঠের মধ্যে, শরীরটা মোটা হয়, আবার কিছু পাঠাই তোর হাড্ডির মধ্যে, কিছু পাঠাই মেমোরির মধ্যে। আমি তো কোনোদিন ওই মেশিনের কোনো চার্জ তোর কাছে চাই নাই। কথা কয় না। আল্লাহ বলেন, কুদরতি সাপ্লাই যে মেশিন দিয়া তোকে দিলাম, আমি তো কোনোদিন তোর কাছে কোনো ওই মেশিনের চার্জ, সার্ভিস চার্জ তোর কাছে আমি চাই নাই। এ বান্দা, 360টা জোড়া 24 ঘন্টা মুভ করতেছে, তুই ঘুমাস, তোর পাওগুলো মুভ করে, কখনো পাও সোজা হয়, কখনো বাঁকা হয়, কখনো তোর বডিটা কাত হয়, কখনো সোজা হয়, কখনো আবার এ কাতে যায়, কখনো ও কাতে যায়। বান্দা এক কাতে যদি শুয়ে থাকতে তাইলে দেখা যায় তো ঘুম থেকে ওঠার পর শরীরে ব্যথা শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলুন? ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল, কখনো ডানে কখনো বামে কে কাত করা। আল্লাহ কয়, এক একটা এক একটা জোড়ার জন্য যদি তোর কাছে বিল চাইতাম, সারা পৃথিবী দিয়েও তুই বিল আদায় করতে পারতে না, ঠিক কিনা বলেন? আল্লাহ কয়, বান্দা গোলাপ, মুয়াজ্জিন সাহেব যখন আমার পক্ষ থেকে ডাক দেয়, মুয়াজ্জিন সাহেব যখন আহ্বান করে, রে গোলাম, তুই যখন আমার কুদরতি পায়ে লুটিয়ে পড়ে যাস, আমার কুদরতি পায়ে মাথা যখন ঠেকাইয়া বলিস সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহর কসম করে আল্লাহ বলেন, আমার ইজ্জতের কসম, তুই সুবহানা রাব্বিয়াল আলা বলতে দেরি হয়, 360টা জোড়ার বিনিময়ে আদায় করতে দেরি হয় না। আল্লাহু আকবার বলে। শুকরিয়া আদায় কর, ক্যালসিয়াম আরো বাড়াই দিব। শুকরিয়া আদায় করবে না, ক্যালসিয়াম কমাই দিব, একদিন তুই পঙ্গু হয়ে যাবে। কথা কয় না। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, শুকরিয়া করবে তো অবশ্যই বাড়াই দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ ডাক দেয়া কয়, কুফরি করবে তাইলে কিন্তু কঠিন শাস্তি। এই আয়াতেও সূরা তাহার 124 নম্বর আয়াতেও বললেন, মান আরাদা আন যিকরি, আল্লাহ বলেন যারা আমার জিকির করে না, সবচাইতে বড় জিকির কি বললাম? আরো জোরে বলেন। নামাজের এমন কোন রুকন নাই যেই রুকনে আল্লাহকে স্মরণ করা হয় না। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই জন্য 21 নম্বর পারার শুরুতে আল্লাহ বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ হলো সবচাইতে বড় জিকির, আল্লাহর জিকির সবচাইতে বড় হলো নামাজ। এই জন্য কোরআনে অন্য জায়গায় বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। এখানে মুফাসসিরিন কেরাম ইয়াযকুরুনাল্লাহর তাফসীর করেছেন ইউসাল্লুনা কাইমান ওয়া কাইদান ওয়া মুস্তাজিআন। সুবহানাল্লাহ, জোরে বলেন।